আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই EFT ফর্ম যথাযথভাবে পূরণ করেছেন। এবার কাজ হচ্ছে পরবর্তী কার্যক্রমের জন্য এটাকে প্রেরণ করতে হবে এই অপশনে ক্লিক করে। তো এখানে ক্লিক করলে দুইটা অপশন আসবে, একটা ডাউনলোড করার অপশন এবং আরেকটা হচ্ছে প্রধান শিক্ষকের অঙ্গীকার নামা, যে এখানে যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেগুলো সঠিক, ভুল তথ্যের জন্য প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবে মর্মে এখানে তাকে টিক মার্ক করতে হবে। তো তার আগে আমি এখানে একটু ডাউনলোড করে দেখাই। জনবলের তালিকার অনলাইন কপি ডাউনলোড করুন, এই অংশে ক্লিক করব, কারণ এই কপিটা আমাদের হার্ড কপি হিসেবে জমা দিতে হবে। তো জনবলের তালিকার অনলাইন কপি ডাউনলোড করুন, এই অংশে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে যাবে এবং সেখানে আপনি আপনার নিজের মতো করে আপনার মেমোরিতে সেটা সেভ করে নিয়ে প্রিন্ট করে নিতে পারেন। এইভাবে শো করবে। আপনি একটা ইচ্ছা মতো নাম দিয়ে আপনার গ্যালারির যে কোনো একটা ফোল্ডারে আপনি সেভ করে নিতে পারেন। তো আমি এখানে এটা সেভ করে নিলাম। এবার চলে যাচ্ছি আবার ব্যাকে সেই জায়গায় যেখান থেকে আমরা ফিরে আসলাম। তো সেখানে প্রতিষ্ঠান প্রধানের যে অঙ্গীকারনামা, এখানে টিক মার্ক করে নিশ্চিত করুন এই অংশে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনি চলে যাচ্ছেন, অর্থাৎ আপনার যে ফর্ম এটা কিন্তু পরবর্তী কার্যক্রমের জন্য চলে গেল। আর যারা ওইখান থেকে ডাউনলোড না করবেন তারা এখান থেকেও ডাউনলোড করতে পারেন একই নিয়মে। তো এই কাজটা আমার দুইবার দেখানো হলো, আপনারা যে কোনোভাবে হয় প্রথমে কিংবা পরে যে কোনো সময় করে নিতে পারেন। তো আমি দুইটাই দেখালাম। এই সেভ করে নিলাম, আমি এখানে আরেকটা নাম দিয়ে দিলাম ফাইলের। সেভ হয়ে গেলে আমি আবার পেছনে ফিরে এবার দেখব যে আমাদের যে ইএফটির যে তালিকা, এই যে দেখুন এখানে উপজেলা অফিস বর্তমান অবস্থান, এই অংশটা কিন্তু এর আগে ছিল না। তো এইটা দেওয়ার পর প্রেরণ করার পর কিন্তু এই অংশটা চলে আসলো। উপজেলা অফিস যখন এইটাকে অ্যাপ্রুভ করবে তখন ডান দিকে অনুমোদনের অবস্থায় এখানে অ্যাপ্রুভ আসবে এবং এরপরে পাঠিয়ে দেওয়া হবে জেলাতে। এভাবে পর্যায়ক্রমে কিন্তু যেতে থাকবে। তো আশা করি বিষয়টা বুঝে গেছেন। এইভাবে আপনিও আপনার প্রতিষ্ঠানের সকল তথ্য পাঠিয়ে দিন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।